ক্ষমতা কখনো চিরস্থায়ী না, আজকে আপনারা প্রমাণ পেয়েছেন। কারণ হচ্ছে প্রায় সতেরো বছর তারা রাজত্ব করেছে দেশকে। তো আপনারা যারা এখনও মানুষের উপর জুলুম করতেছেন, তাহলে আপনারা তো বুঝতেই পারলেন যে জনগণ চাইলে কি না পারে। তো কাউকে ক্ষমতা দেখাবেন না এবং এইভাবে কারো কারো উপরে নির্যাতন করবেন না। ক্ষমতা মানুষের কখনো চিরস্থায়ী থাকে না, এটা হলো এই প্রমাণ। তো আপনারা যারা এখনও মানুষের উপর হচ্ছে জুলুম করতেছেন, কখনোই আর জুলুম করবেন না, কেননা এখন কারো জুলুম মানুষ সহ্য করবে না। তো অবশ্যই ক্ষমতা চিরস্থায়ী না, আল্লাহ তাআলা বলে দিয়েছে যে ক্ষমতা কখনোই চিরস্থায়ী না, মানুষ একই অবস্থায় থাকবে সবসময় এরকমটা না, মানুষের অবস্থান পরিবর্তন হবে এবং সময়ও পরিবর্তন হবে। তো আপনারা যারা এখনও ভালো হন নাই, তাড়াতাড়ি ভালো হয়ে যান। আজকে এই বাংলাদেশ অবস্থা দেখে অবশ্যই ভালো হয়ে যাবেন। কারণ হচ্ছে ক্ষমতা মানুষের কখনো চিরস্থায়ী থাকে না। যারা মানুষের উপর জুলুম করেছে এবং হচ্ছে যারা করতেছেন, তারা অবশ্যই ভালো হয়ে যাবেন।